নিলাম না করেই প্রায় কোটি টাকার গাছ চুরি, কাঠগড়ায় বাঁকুড়ার পঞ্চায়েত। প্রায় কোটি টাকার শিরিষ, সোনাঝুরি ও ইউক্যালিপটাস গাছ উধাও হয় কাঠগড়ায় বাঁকুড়ার কোতুলপুরের লাউগ্রাম পঞ্চায়েত। সরকারি নিয়ম না মেনে নিলাম না করেই কিভাবে গাছ কাটল পঞ্চায়েত তা নিয়ে শোরগোল পড়ল বাঁকুড়ার কোতুলপুর ব্লকের লাউগ্রাম পঞ্চায়েতের ছোট পাগলা ও ডিঙ্গাল সহ একাধিক এলাকায়। প্রায় বারো থেকে পনেরো বছর আগে বাম আমলে পঞ্চায়েত থেকে লাগানো হয়েছিল এই গাছগুলি। পঞ্চায়েতের ফান্ডে টাকা জমা না করে নিজেদের ফান্ডে টাকা জমা করেছে তৃণমূল, এমনটাই অভিযোগ বিজেপির।
আমাদের অভিযোগ, লাউগ্রাম পঞ্চায়েতের এই যে ক্যানেল পাড়ের যে গাছ দেখছেন, গোটা লাউগ্রাম অঞ্চল জুড়ে কোনো নিলাম ছাড়াই, কোনো পারমিশন ছাড়াই হাজার হাজার কোটি টাকার গাছ রাতারাতি পাচার করে দিচ্ছে। তৃণমূল বালি খেয়েছে, কয়লা খেয়েছে, গরু খেয়েছে, জব কার্ডের টাকা খেয়েছে, পায়খানা ঘর খেয়েছে, এখন কোনো কিছু না পেয়ে কি করছে, গাছগুলোকে খেয়ে নিচ্ছে। এই যে পঞ্চাশ বছর ষাট বছরকার গাছ, যে গাছগুলো হাজার হাজার টাকা দাম, সেই গাছগুলোকে এরা রাতারাতি পাচার করে বিক্রি করে দিচ্ছে। এই টাকা, এই যে গাছগুলোকে পাচার করছে, এর সাথে নিশ্চয়ই প্রশাসন যুক্ত আছে। একটা ব্যক্তি তৃণমূলের নেতা যদি এই গাছগুলোকে বিক্রি করে, সেটা নিশ্চয়ই তার মদতে হবে না। এর সাথে গোটা পঞ্চায়েত যুক্ত আছে, প্রশাসনের আধিকারিকরা যুক্ত আছে, নাহলে দিনে দুপুরে কিভাবে গাছগুলোকে বিক্রি করে দিতে পারে।
যে কারণে পঞ্চায়েতের নিজস্ব তহবিল দিনের পর দিন কমে চলেছে। এখন প্রশ্ন উঠছে, এই কোটি কোটি টাকা যাদের পকেটে গেল, আদেও তাদের কি কোনো শাস্তি হবে? স্থানীয় প্রশাসন কি কোনো ব্যবস্থা নেবেন, নাকি সবই ভাগ বাটোয়ারার গল্প?
আমাদের অভিযোগ যে ওরা চুরি করে গাছ বিক্রি করছে। আমরা প্রতিবাদ করার পর ওরা যদি সঠিক নিয়মে বিক্রি করতো তাহলে প্রতিবাদ করার পর ওরা পালিয়ে গেল কেন? আজ এখন পর্যন্ত আমরা যে ধরুন এখানটা দু ঘন্টা আছি, তার মধ্যে তো কোনো তৃণমূল নেতা আসেনি এখানকে। এখানকে ওরা আসছেনি, কারণ ওরা প্রকৃতই চুরি করেছে এবং গোটা অঞ্চলব্যাপী ওরা একটা সামান্য জায়গা নিলাম করে গোটা অঞ্চলটাকে দেখিয়ে ওরা কয়েক কোটি টাকার গাছকে বিক্রি করে দিচ্ছে। এরকমই আমাদের অভিযোগ। ওরা বালি চুরি করেছে, কয়লা চুরি করেছে, পাথর চুরি, আপনার কি বলবো বেকার ছেলেদের চাকরি চুরি, সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি। স্থানীয় মানুষ ওদের অত্যাচারে খুব সন্ত্রাসে বাস করছে।
লাউগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুকুমার সাঁতরা নিজের মুখে স্বীকার করে বলেন, নিলাম না করেই গাছ চুরি হয়েছে। গাছ চুরির সময় তারা কিছু জানতেনই না, বিডিও বলার পর জানতে পারি। লাউগ্রাম পঞ্চায়েতের ডিঙ্গাল ও ছোট পাগলা ইত্যাদি এলাকায় কোন রকম নিলাম না করেই বিজেপির ছেলেরা গাছ চুরি করেছে, এমনটাই তিনি দাবি করেন।
যে বিজেপির ছেলেরা এই জিনিসগুলো সব করছে, বুঝলেন? চুরি চারা করে গাছ বিচে দিচ্ছে, প্লাস হুমকি দেখাচ্ছে, নানা রকম বিভীষিকা দেখাচ্ছে। না, আমরা এটা জানতাম না, এটা জানতাম না। অথচ আমরা পঞ্চায়েতে থাকি, অথচ আমরা কিছু বুঝতেই পারলাম না। শেষকালে বিডিও সাহেব বললেন যে এরমভাবে এসে বললেন যে গাছটা বিক্রি হচ্ছে, আপনারা জানেন তো। তাতে করে আমরা দেখলাম যে ওটা মদ ফরত খাটেনি, পঞ্চায়েতে অন্য জায়গায় যেগুলো হচ্ছে টেন্ডার হয়ে গাছ কাটছে, পঞ্চায়েতে তারা জমা দিচ্ছে, জমা দিয়ে তারা গাছ বার করে নিয়ে যাচ্ছে, বুঝলেন না? ডিঙেলে হয়নি, ছোট পাগলা হয়নি, এটা বিজেপির ছেলেরা করাচ্ছে এরকম, তা বিধানমণ্ডল করাচ্ছে, ওটা করে আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে। উনিরা গাছগুলো এরকম ভাব পাচার করছে। ওটা হচ্ছে আগে যে উপপ্রধান ছিলেন, না জানতাম না, ওটা একদম জানতাম না।
News Aaj Bangla, Bankura.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।